Bit spooky, that cat up there lives in that too.
যে কিন্তু তুমি ভুল করছো, তোমার আর দায়িত্ব দেওয়া যাবে না।
কি ছবি তুলবো না দিয়ে দিব? অনেক ভালো লাগতেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। সকাল সকাল রেডি হয়ে চলে যাচ্ছি খুবই সুন্দর একটা জায়গায়। আমরা একা যাচ্ছি না, আজকে কিন্তু আমরা নতুন জামাই বউকেও সাথে নিয়ে যাচ্ছি। আর নতুন জামাই বউর সাথে আমাদের প্রথম ট্রিপ একসাথে আর কি আমরা যাব দুই জাম মিলে। তো খুবই এক্সাইটেড, আর জায়গাটাও আমার খুবই পছন্দের। তো অনেক দিনের ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু কোনো কারণে আসলে যাওয়া হয় নাই, যদিও ডিস্টেন্স আসলে এত বেশি না। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি সব কিছু রেডি করে ফেলতেছি। আর রাতের বেলা কিন্তু আমি অলরেডি যা যা নেয়ার গুছাই রেখে দিছিলাম, তারপরে অনেক কিছু মিসিং ছিল নেয়ার ক্ষেত্রে। আসলে এটাই হয় তাড়াহুড়া করে যাওয়ার সময়। আর সকালে আমি মেকআপ করার আগে যা করি, প্রথমে একটা ব্ল্যাক কফি বানাই নিই, তাহলে মানে যেহেতু অনেক সকালে উঠে মেকআপ করতে হয় তখন বা রেডি হইতে হয়, আমরা কোথাও যদি যাইতে চাই মানে ওয়ান ডে ট্রিপ বা লং ট্রিপগুলোতে, তখন আমরা ট্রাই করি অনেক সকালে ওঠার জন্য আর অনেক সকালে রেডি হয়ে যায়। আর এদিকে কিন্তু নুহাস আমাদের সবার জন্য নুডলস রান্না করে ফেলতেছে। আমি খুব সুন্দর করে মেকআপ করছি। আজকের মেকআপটা আমার নিজের কাছেই খুব ভালো লাগছে। আর আই লুকটা আসলে আমি ডার্ক করি নাই, কিন্তু আমি যেহেতু অনেক হেভি আইল্যাশ পরছি মনে হচ্ছিল অনেক ডার্ক, কিন্তু এরকম না, সামনাসামনি মেকআপটা খুবই সুন্দর ছিল আর একদম পারফেক্ট স্কিনের সাথে। মানে আমি যে মেকআপ করলে কয়েকটা টেকনিক ফলো করি, যার জন্য আমার মেকআপ মাশাআল্লাহ অনেক ভালো বসে আর সারা দিনের জন্য একদম মানে স্মুথ থাকে, মনে হয় যে মানে একদম ফ্ললেস যেটা আর কি। আর এইদিকে আলিজে আমাদেরকে অনেক মিস করতেছে, কারণ সে আমাদের সাথে যাইতে চাই, যাইতে পারে না। এদিকে আমরা যত ক্রিপস আছে সব কিছু আমি বাস্কেট করে করে আলাদা করে রেখে দিছি প্রতিটা খাবার। আর আমরা টেস্কো থেকে অবশ্য আরও আলাদা অনেক জিনিস মানে নিতে হবে, আমরা ফ্রুটস, তারপর আরও অনেক কিছু প্ল্যান করে রাখছি যেগুলো আমরা নিয়ে যাব। আর নুহাস তো সকালবেলা রান্নাবান্না করে নিয়ে যাচ্ছে, যেহেতু ভাবির সাথে তার প্রথম জার্নি, তো ভাইয়া ভাবির জন্য রান্নাবান্না করে নিয়ে নিছে। আর আমি খুব সুন্দর একটা ব্রেসলেটের মতো পরছি চুড়ি। এটা হচ্ছে আমার এক ফ্রেন্ড, আমার কলিগস, ও হচ্ছে ইন্ডিয়া থাকে, তো ইন্ডিয়া থেকে নিয়ে আসছিল। তো এটা আমার কাছে খুবই ভালো লাগছে। তাও আমার কাছে মনে হয়েছে যে এই ড্রেসটার সাথে এটা ভালো যাবে। তো আমরা চলে আসছি ক্যান্টারবেরিতে। আমরা আজকে প্ল্যান করে গেছি ক্যান্টারবেরিতে। তো ক্যান্টারবেরি হচ্ছে লন্ডন থেকে প্রায় এক ঘন্টা বিশ মিনিটের মতো ড্রাইভ ছিল। আর আমরা আগে থেকেই আমরা ক্যান্টারবেরি কী কী ঘুরবো সব কিছু প্ল্যান করে রাখছি, আর সেই সাথে আমরা কই কই যাব সব কিছু কিন্তু প্ল্যান ফিক্সড। আর আমাদের অবশ্য আমাদের বোটিংয়ের টাইম ছিল দুইটাই, কিন্তু আমরা এটা আগাই নিয়ে আসছি, কারণ আমরা যেহেতু প্রায় এক দেড় ঘন্টা আগেই পৌঁছে গেছি, তো ঘোরাঘুরিও শেষ হয়ে গেছে। তো আমরা আগাই, তারপর আমরা আগে গিয়েই উঠে যাব এখন।
তো ওই জায়গায় চলে আসছি যেখান থেকে টিকিট তারপর সব কিছু কনফার্ম করতে হবে। এই সিটিটা আমি ঘোরার পর প্লাস হচ্ছে আমরা যখন ভোটে ঘুরি তখন মানে ডিটেলসে সব কিছু বলতেছিল, তখন আমার কাছে এটাই মনে হয়েছে যে এটা হচ্ছে মানে খুবই ওল্ড একটা সিটি। তো এখানে হচ্ছে মোটামুটি হেঁটে হেঁটেই সবাই দেখে আর কি। তো আমরাও হেঁটে হেঁটেই দেখতেছিলাম আর আমার কাছে বেশ ভালো লাগছে। আর আমরা যেটা ভুল করছি ম্যাট নেই নেই, আর ওই দিনের ওয়েদার খুব বেশি গরম ছিল, পুরা মানে প্রায় twenty six to twenty seven degree ছিল। তো যাই হোক আমরা খুবই এনজয় করছি, কারণ দেখা যায় ইউকের ওয়েদার সচরাচর এপ্রিলে এত ভালো হয় না। তো নুহাসের নাম লেখা ছিল, তো নুহাসই বুক করছিল টিকিট। তো আমরা এখন চলে যাচ্ছি বোটে ওঠার জন্য। এটা ছিল আমাদের প্রায় ফোরটি ফাইভ মিনিটসের মতো রাইড। এটা চাইলে আমরা যেহেতু উইকডেজই ছিলাম, তো উইকডেজে যাওয়াতে আমরা কিন্তু চাইলে বুকিং যদি নাও করে যেতাম তাও আমরা উঠতে পারতাম। বাট উইকেন্ডের ক্ষেত্রে আপনারা এই রিস্ক নেবেন না। উইকেন্ডের ক্ষেত্রে আমি সাজেস্ট করব সবাই মানে আগে থেকে বুক করে তারপরে যাবেন, তাহলে আর কোনো রিস্ক থাকে না। আর তাও আমরাও রিস্ক নেই না, আমরাও কিন্তু টিকিট সব কিছু কনফার্ম করে চলে গেছিলাম। আর এটা হচ্ছে ইচ পার্সন হচ্ছে সেভেন্টিন পাউন্ড করে। তো আপনারা কিন্তু ক্যান্টারবেরির যে ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইট থেকে আপনারা টিকিটটা কনফার্ম করতে পারবেন। তো আমরা বোটে উঠে গেছি। এটা আসলে যদি রোদটা একটু কম থাকতো তখন মানে এই জার্নিটা আরও বেশ স্মুথ লাগতো, আরও বেশি ভালো লাগতো। তারপরও খারাপ লাগে নাই, যেহেতু আমরা মানে পুরা গ্রুপ ছিলাম আর আমাদের বোটে আরও মানুষ মানে ওই রকম ওই টাইমে আর টিকিট ওইরকম ছিল না, তার জন্য মানে উঠে নাই, নয়তো আরও উঠলে আরও বেশি মানে হিজিবিজি হয়ে যেত। বাট কম ছিলাম তো তার জন্য আরও বেশি ভালো লাগছে।
If you remain seated throughout the tour, don't stand up, because if you stand up, it rocks the hell out of the boat and you might fall in. Uh, I know it's hot today, but it'll be a way to ruin your day if you fall in, because it is freezing cold and you'll be soaked. Secondly, just behind my head, very low bridge. We're gonna go under a number of these, so I'll give you a warning, minding your heads. Uh, it's not too, it doesn't look as bad as it looks, uh, but just be aware when you go under. So this is called the King's Bridge.
Okay.
Very old. This part here, this is the original. This bit's a bit newer, but this bit was built in eleven thirty-four, which makes it nine hundred, over nine hundred years old now. Covered in spiders' webs. I learnt that lesson. <laughs> Smashed into this, I've got about three brain cells left, but <laughs> just enough to row a boat. Little pieces in now. Why they put L E Ds on the side of a nine hundred year old bridge, I don't know.
If it makes you feel any better, they're technically not pigeon, they're dove. They look and smell the same, so <laughs> tell the difference. But yeah, the building we've just gone under now, the one with the wood and the pigeon, uh, this is all called Eastbridge Hospital.
Okay.
It's not a place of healing. You'd never come here if you were sick. Hell, hostel, that sort of.
Hmm.
Come from a man called Henry the Eighth, the famous King of England. Uh, he came along in the Reformation, which basically was he wanted to divorce his first wife. He asked the Pope. The Pope said, no, you can't divorce her till death do you part. You are married now, that's it. Uh, and Henry didn't like that. So he came home and decided to do something about it. Sweet, lovely. So as we come through, get a lovely view of this building. So this is a nice restaurant now, it's a pretty good place to eat. Uh, but I think the interesting thing about it, it's fake.
Really?
So it is a genuine Tudor building, built fifteen hundred, that's all real. The only thing that's fake about it is you see these kind of black beams going across and up and down it? They're all, they don't support the structure whatsoever.
তাহলে এটা অনেক
These
Perfect. So one at a time, you are free to disembark. Lovely.
The key way you can tell the difference between fake Tudor and genuine Tudor is the fake one like that looks perfectly cut. Genuine Tudor looks a bit more like this building behind us, like the man who's about six pints in has already started to cut the wood, so it's really wonky and all over the place. Dark rock flint. Notice your phones don't work very well in Canterbury, like bad signal.
Hmm.
That's because of flint. A lot of the buildings have it and it just blocks any reception.
Oh, look at them.
Giant metal face.
Yeah.
Any guesses who it might be?
Marlowe?
Marlowe? It's a bit spooky. That cat up there lives in that tomb. It's unsettling.
Oh, yeah.
Oh, yeah.
It's an empty tomb, if you're wondering.
Oh.
Is it always there then, is it? Not just hiding from the sun?
Yeah, it scared the crap out of me once because I, I went to go have a look, see if there's anything in the tomb, and he jumped out. I nearly died.
It's nearly your tomb, yeah?
Like this bit's called Wings.
এত সুন্দর একটা টাইম গেছে, এত ভালো লাগতেছিল। আমি চিন্তা করতেছিলাম আশেপাশে যে মানুষগুলো থাকে তারা কত লাকি না, চাইলেই দেখতে পারতেছে। আর স্পেশালি যাদের বাসাগুলো লেকের সাইডে, আমি অনেকগুলো বাসা দেখছি এত সুন্দর করে ওরা করিডোর করে রাখছে। মানে এখানে বসে যদি এক কাপ কফি বা এক কাপ চা খাওয়া যায় তাহলে আমার কাছে মনে হয় সারা দিনের ক্লান্তি, সব কষ্ট, সব প্রবলেম, সব মানে হতাশা শেষ হয়ে যাবে। মানে ওদের মধ্যে মনে হয় কোনো ধরনের হতাশা, কোনো ধরনের মানে কষ্ট কাজ করে না, কারণ এত সুন্দর ভিউর মধ্যে বসে বসে ওরা খাওয়া দাওয়া করতে পারতেছে। ওরা কত লাকি, আলহামদুলিল্লাহ। আর আমরা তারপরে চলে আসি ওয়েস্ট গেটে। তো ওইখানের মধ্যেও কয়েকটা ছবি তুলে নিতেছি। আর এইগুলো কিন্তু সব রিয়েল ফ্লাওয়ার, নতুন কপত কপতি ওরা হচ্ছে সব যত পারতেছে ছবি তুলতেছে, কারণ ওদেরই দিন। আর আমিও কিন্তু মিস দেই নাই, আমিও বেশ কয়েকটা ছবি তুলছি, কারণ এত সুন্দর জায়গা যেইভাবেই তুলি না কেন ছবি ওইভাবেই সুন্দর আসে। তারপর আমরা একটা পার্কে বসবো এখন খাওয়া দাওয়া করার জন্য। তো নুহাশ আর কৌশিক ভাইয়া চলে গেছে মানে পার্ক, পার্ক থেকে ওরা পার্কিংয়ে যে খাবার দাবার তারপর সব কিছু গাড়িতে ছিল। আমরা যেহেতু প্রায় দুই তিন ঘন্টা ঘুরছি, তো ঘোরার টাইমটাতে সব কিছু ওরা ওইখানেই ছিল, ওরা নিয়ে আসতে গেছে। আর অনেকে জানতে চাচ্ছিলেন যে কৌশিক ভাই কি নুহাশের আপন ভাই কিনা। না, কৌশিক ভাই নুহাশের আপন ভাই না, কারণ নুহাশ তো একটাই মানে একমাত্র সন্তান। আর ওর হচ্ছে কাজিনের মানে নুহাশের আপন ফুফাতো ভাইয়ের আপন চাচাতো ভাই। তো ওদের বন্ডিং বা রিলেশন খুবই কাছের, খুবই ক্লোজ। আর ইউকেতে হচ্ছে নুহাশের মানে রিলেটিভসদের মধ্যে উনি একমাত্র মানুষ থাকে। তো দেখা যায় আমাদেরও বন্ডিং আলহামদুলিল্লাহ বেশ ভালো। তো আমরা এখানে খাওয়া দাওয়া করে এখন আমরা চলে যাব হচ্ছে ডোভারে। আমরা ওই সাইডের বিচে যাব ঘোরার জন্য। তো এখান থেকে বেশ কাছেই, এত বেশি দূরে না, তো খুবই কাছে আছে। তো প্রায় থার্টি মিনিটসের মধ্যে আমরা চলে যাব। আর রাস্তাগুলো ডোভারের আমি বলবো খুবই সুন্দর, বিচটাও বেশ সুন্দর, মানে পুরা পার্কিং থেকে বিচ দেখা যায়। এই জিনিসটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। মানে একদম নিচ পর্যন্ত মানে হাঁটার মানে গাড়ির জন্য ব্যবস্থা রাখছে। অনেক বিচে দেখা যায় যে হাঁটতে হয় প্রায় আধা ঘন্টা নিচে নামার জন্য, বাট এটার ক্ষেত্রে এরকম না। তো বিচটা বেশ সুন্দর, বেশ ভালো লাগতেছে। আমরা সবাই খুব আনন্দ করতেছিলাম। তারপরে কয়েকটা ছবি তুলে নিছি, এখানের ছবিগুলো খুব ভালো আসতেছে।
মানুষের লগে যখন চলাফেরি করে না, প্রত্যেকটা এরকম আছে, বিলিভই করা। হুম, যেভাবে আছে একদম সেম। হাসিটা আরো কম। হ্যাঁ, একদম সিরিয়াস মুখ। আহারে, ফুল যায়। দাঁড়াও, ওয়ান টু থ্রি।
এত সুন্দর ভিউ, এত সুন্দর জায়গা, মানে মনে হচ্ছে এখানে থেকে যায় না। এটা হচ্ছে ডোভারে। কেমন লাগতেছে বলো?
অনেক ভালো লাগতেছে। দেখো কি সুন্দর ক্লিফ গুলা।
ছবিগুলো এখন বোঝা যাবে না, রাতে বোঝা যাবে। ও রেড জায়গাটা পর্যন্ত লাস্ট না, আর যাওয়া যায়।
হুম, তুমি খালি সমুদ্রের এই পাশে আর ওই পাশে ফ্রান্স।
হ্যাঁ, আমারও মানে মোবাইল অলরেডি মেসেজ আসছে welcome to France.
এই এই চ্যানেলটা পার হইলে ফ্রান্স।
পাত্রী চাই, পাত্রী চাই।
গাইস কয়টা বাজে? ছয়টা। আমরা এটা শেষ করবো। আর সামনে জায়গাটা কম লাগে না।
বনিয়ে আমাদের ঘোরাঘুরি এই পর্যন্তই। তারপর আমরা এই বিচ থেকে ডোভারে আরও অনেকগুলো জায়গা ঘুরছি, কারণ ডোভার থেকে কিন্তু মানে ফ্রান্সে যাওয়া যায় হচ্ছে ফেরি পার হইলেই। তো ওই জায়গাগুলো নুহাশ দেখায় নিয়ে আসছি। ইন ফিউচারে ইচ্ছা আছে এইভাবেই যাওয়ার, আমার কাছে খুব ভালো লাগে। আর ডোভারের এরিয়াটা আমার কাছে স্পেশালি খুবই বেশি ভালো লাগছে, কারণ আমার প্রথমবার আসা আর আমাদের একসাথে ঘোরা। তো ঘোরাঘুরি শেষ করে মোটামুটি আমরা লন্ডনে রওনা করি, দেড় ঘন্টার মধ্যে পৌঁছায় যাই। তারপরে আমরা আমাদের জার্নিটা শেষ করি হচ্ছে চা দিয়ে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।